বাংলার নবজাগরণ। তাঁর ব্যক্তিত্বে আছে প্রাচীন ঋষির জ্ঞান ও প্রতিভা, ইংরেজের কর্মশক্তি এবং বাঙালি মায়ের কোমলতা। মাইকেল মধুসূদন দত্ত। বাংলার নবজাগরণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দশম পর্ব। এই পর্বে আমরা আলোচনা করেছি সমাজে চালু বহু বিবাহ ও কৌলিন্য প্রথা বন্ধ করার জন্য বিদ্যাসাগরের সংগ্রাম। যদিও তার এই প্রচেষ্টা সফল হওয়ার জন্য প্রয়োজনীয় আইন সরকারের তরফ থেকে পাশ করানো সম্ভব হয়নি, তবুও সমাজে বহু বিবাহের কুফল ধীরে ধীরে ছড়িয়ে পড়েছিল। এছাড়া বাংলা ভাষায় শিক্ষাদানের জন্য ও সংস্কৃত বর্জিত বাংলা ভাষা ব্যবহারের জন্য তার অবদানের কথাও এখানে বলা হয়েছে। কৌলিন্য প্রথা। আমাদের দেশে হিন্দুদের মধ্যে অনেক কাল আগে থেকেই বহু বিবাহ চালু ছিল। উচ্চবর্ণের হিন্দুদের মধ্যে বহু বিবাহ অনেকটা অধিকার পর্যায়ে চলে গিয়েছিল। এই অধিকারকে কৌলিন্য প্রথা বলা হতো। উচ্চবর্ণের ব্রাহ্মণরা ছিলেন কুলীন বংশের। এই উচ্চবর্ণের ব্রাহ্মণ ঘরের সন্তান যদি মেয়ে হতো তাহলে তাকে কুলীন ব্রাহ্মণ ছেলের সঙ্গে বিয়ে দিতেই হতো। তা না হলে ব্রাহ্মণ মেয়ের বাবাকে সমাজে নিচু হয়ে থাকতে হতো। কিন্তু সেই সময়ে সমাজে কুলীন ছেলের সংখ্যা কম হওয়ায় এইসব ঘরের কিছু কিছু ছেলে একাধিক মেয়ে বিয়ে করতে থাকে। এটাই বহু বিবাহ। উনিশ শতকের বাংলায় বিভিন্ন অঞ্চলের কুলীন পাত্রদের মধ্যে বহু বিবাহ চালু ছিল। ক্রমশ তা সমাজে এক ভয়াবহ সমস্যার সৃষ্টি করে। এক একজন কুলীন পাত্রের অনেকগুলি বিবাহিত স্ত্রী। এই অবস্থায় এই সব ব্রাহ্মণ মানুষদের একটা অংশ নানা রকমের ব্যভিচারে যুক্ত হয়ে পড়ে। তারা সমাজের কাছে ক্রমশ মর্যাদা হারাতে থাকে। একই সঙ্গে সমাজে চালু ছিল বাল্যবিবাহ ও সতীদাহ বা সহমরণ। ইতিমধ্যে রামমোহনের চেষ্টায় সতীদাহ প্রথা বন্ধ হয়। অন্যদিকে তারও প্রায় পঁচিশ বছর পরে বিদ্যাসাগরের আন্দোলনে বিধবা বিবাহ আইন পাশ হয়। বিদ্যাসাগর জানতেন যে বহু বিবাহ একটি গুরুতর সমস্যা। তাই বিধবা বিবাহ আইন পাশ করার জন্য যখন তিনি ভারত সরকারের কাছে আবেদন করেন, তার কয়েকদিনের মধ্যে বহু বিবাহ বন্ধ করার জন্য তিনি আরও একটি আবেদনপত্র পাঠান সাতাশে ডিসেম্বর আঠারোশো পঞ্চান্ন। বিদ্যাসাগরের দরখাস্তের আগেও কিন্তু বহু বিবাহ নিয়ে বিভিন্নভাবে আলোচনা ও আন্দোলন চলছিল। যেমন কিশোরী চাঁদ মিত্র সামাজিক উন্নতির জন্য যে সভা স্থাপন করেছিলেন বন্ধুবর্গ সমবায় নামে, সেই সভার পক্ষ থেকে বহু বিবাহ বন্ধ করার জন্য সরকারের কাছে আবেদন করা হয়েছিল।
এছাড়া অক্ষয় কুমার দত্ত ও আরও অনেকে বহুবিবাহের দোষ ও কুফল দেখিয়ে তখনকার সাময়িক পত্রে অনেক প্রবন্ধ লিখতে থাকেন। তাই বহুবিবাহের বিরুদ্ধে দেশের মানুষদের মত তৈরির জন্য যে আন্দোলন চলছিল তাতেই বিদ্যাসাগর যোগ দিয়েছিলেন। এসবই হয়েছিল আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে। পরবর্তীকালেও অর্থাৎ আঠারোশো তেষট্টি বা আঠারোশো পঁয়ষট্টি সালেও আরও অনেকে বহুবিবাহ নিবারণ আইন পাশ করার জন্য সরকারের কাছে আবেদন করেছিলেন। এরকম বহু আবেদন এসে পৌঁছলে শেষে বাংলার সরকার এ বিষয়ে ভারত সরকারের কাছে পাঁচই এপ্রিল আঠারোশো ছেষট্টি সালে একটি চিঠি দেন। সেখানে সংক্ষেপে বহু বিবাহের আন্দোলনের কথা তুলে ধরে বিষয়টি যে কত গুরুতর তা বলে তার বিরুদ্ধে আইন পাশের পক্ষে যুক্তি তুলে ধরা হয়। ভারত সরকার তার উত্তরে একটা চিঠি দিয়ে আটই আগস্ট আঠারোশো ছেষট্টি সালে জানিয়ে দেন যে এই আবেদন মঞ্জুর করা তাঁদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তাই বহুবিবাহ বন্ধ করার আইন পাশ করানো বিদ্যাসাগরের আন্দোলনেও সফল হয়নি। কিন্তু এই আন্দোলনের সুফল নানাভাবে ছড়িয়ে পড়েছিল। বহুবিবাহ ও কৌলিন্যের কুফল নিয়ে সমাজের বিভিন্ন স্তরে আলোচনা চলতে থাকে। আইন পাশ না হলেও খুব ধীরে ধীরে সমাজের ভিতর থেকেই এই কৌলিন্য নামের কুফলটি ও বহুবিবাহের বিরুদ্ধতা দেখা যায়। মৌলিক অধিকারকে স্বীকৃতি। আমরা আগে দেখে নিই যে সেই সময় শিক্ষাক্ষেত্রে মানুষের মৌলিক অধিকারকে স্বীকৃতি দেওয়ার জন্য বিদ্যাসাগর কী করেছিলেন। আঠারোশো একান্ন সালে সংস্কৃত কলেজে তিনি জুলাই মাসে কায়স্থদের কাছে এবং আঠারোশো চুয়ান্ন সালের ডিসেম্বরে সব হিন্দুদের কাছে শাস্ত্র ও সাহিত্য শিক্ষা নেবার জন্য পথ খুলে দেন। এর ফলে আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে স্বাভাবিকভাবেই গ্রিক, ল্যাটিন কিংবা আরবি, ফার্সির মতো সংস্কৃতকেও শিক্ষণীয় ভাষা হিসাবে জাতি ধর্ম নির্বিশেষে সকলের পড়ার জন্য উপযুক্ত বলে নির্দিষ্ট হয়। বিদ্যাসাগর ও বর্ণ পরিচয়। শিক্ষালাভের উদ্দেশ্য সম্পর্কে বিদ্যাসাগরের চিন্তা কতটা স্পষ্ট ছিল তা আমরা আগেই দেখেছি। এবার আমরা দেখব বিদ্যাসাগরের বাংলা ভাষা তথা সাহিত্যের পুরোগামী স্থপতি হিসাবে তাঁর কীর্তি। স্বজাতিকে মাতৃভাষায় শিক্ষাদানের গোড়াপত্তন করেছিলেন তিনি। রবীন্দ্রনাথের মতে বিদ্যাসাগরের প্রধান কীর্তি বঙ্গভাষা। বস্তুত মাতৃভাষার প্রতি তাঁর ছিল অকুণ্ঠ ভালোবাসা। সাহিত্যের ক্ষেত্রে তাঁর আবির্ভাবের আগে বাংলা গদ্যের রচনা ছিল সংস্কৃত ঘেঁষা, প্রচুর শব্দের সমাহার এবং ভীষণভাবে দীর্ঘ।
আধুনিক ভাষার মতো সৌন্দর্য ও সহজভাবে বলা, অর্থাৎ এক কথায় সাবলীল প্রকাশ বাংলা গদ্যে ছিল না। বিদ্যাসাগরই প্রথম সুষ্ঠুভাবে শব্দ ব্যবহার করে ভাষার দুর্বোধ্যতা দূর করেন এবং সাহিত্য বা অন্যান্য বিষয়ে ভাষাকে উপযোগী করে তৈরি করে তা প্রকাশ করেন। একই সঙ্গে একথাও স্বীকার করতে হবে যে বিদ্যাসাগর শুধু যে বাংলা ভাষা থেকে সংস্কৃত শব্দ বর্জন করেছিলেন শুধু তাই নয়, বরং সংস্কৃত শব্দের এমন যুক্তিসঙ্গত ব্যবহার করেন যে ভাষা আর দীর্ঘ ও দুর্বোধ্য থাকল না। তাঁর রচনার অন্যতম বৈশিষ্ট্য হল বাংলা ভাষায় ছেদ চিহ্নের প্রবর্তন। এর ফলে পদবিন্যাস ও বাক্য গঠন প্রণালী যুক্তিসঙ্গতভাবে বোঝা সম্ভব। বিদ্যাসাগরের প্রথম সাহিত্য বিষয়ক মৌলিক প্রবন্ধের নাম সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব। কিন্তু বাংলা সাহিত্যের ক্ষেত্রে বিদ্যাসাগরের বড় অবদান বর্ণপরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগ। এই বইটির অসীম জনপ্রিয়তা ছিল। তিনি তাঁর বর্ণপরিচয়ে বিভিন্ন যুক্তাক্ষরকে বিশ্লেষিত আকারে উপস্থাপন করেছেন। একই সঙ্গে সেই যুক্তাক্ষরটিকে ঠিকভাবে ছাত্রদের বোঝার জন্য বহু শাব্দিক উদাহরণও দিয়েছেন। বর্ণপরিচয় শেষ করে বিদ্যাসাগর লিখলেন কথামালা, যা ছিল ঈশপের গল্পের অনুবাদে বিভিন্ন শিল্পীসুলভ মজার কাহিনী। তাঁর তিনটি সার্থক রচনা হল শকুন্তলা, সীতার বনবাস ও ভ্রান্তিবিলাস। এসবই ছিল মূল গ্রন্থ থেকে নেওয়া বাংলার উপযোগী ভাবানুবাদ। যেমন শকুন্তলা তিনি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম অবলম্বনে লিখেছিলেন। আবার সীতার বনবাস প্রথমে তিনি আরম্ভ করেছিলেন ভবভূতির উত্তর রামচরিত থেকে, পরে লিখেছিলেন রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে। আর ভ্রান্তিবিলাস লিখেছিলেন শেক্সপিয়ারের বিখ্যাত নাটক কমেডি অফ এরার্সের অবলম্বনে। তাছাড়া বিদ্যাসাগর লিখেছেন বাংলার ইতিহাস, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব, যা আমরা আগেই জেনেছি। ছাত্রদের জন্য লিখেছেন ঋজুপাঠ, ব্যাকরণ কৌমুদী, চরিতাবলী, জীবনচরিত, আখ্যানমঞ্জরি, বোধোদয় প্রভৃতি। এছাড়া সমাজ সংস্কারের জন্য তার প্রবন্ধ সংখ্যা কম নয়, অর্থাৎ বিধবা বিবাহ ও বহুবিবাহ নিয়ে তাঁর অসংখ্য দ্বন্দ্বমূলক বাদ প্রতিবাদ। এগুলি নিঃসন্দেহে বাংলা ভাষায় বিতর্কমূলক ও বিশেষ বিশেষ প্রবন্ধের উল্লেখযোগ্য উদাহরণ। এছাড়া ব্যঙ্গাত্মক রচনাতেও তিনি কম ছিলেন না। পণ্ডিতের মূর্খামি বা মূর্খের পাণ্ডিত্যকে তিনি তাঁর ক্ষুরধার ভাষায় জানাতে ভোলেননি। যেমন কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে তাঁর রচনায় অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস প্রভৃতিতে তিনি তীব্র কশাঘাত করেছেন। সবশেষে আমরা তাঁর আত্মচরিতে তিনি সহজভাবে শিশুকালে তাঁর দারিদ্র্যপীড়িত জীবনের কথা যা বলেছেন তা সহজেই মনকে ভারাক্রান্ত করে।
তিনি কিন্তু সাহিত্য রচনা আরম্ভ করেন হিন্দি বেতাল পঞ্চবিংশতির অনুবাদ দিয়ে। তিনি এই বইটি যথাযথ অনুবাদ না করে তেমনভাবে সম্পাদনা করেছেন যে সেগুলো তাঁর রচনার গুণে এক বিশিষ্টতা অর্জন করেছে। বঙ্কিমচন্দ্র এজন্য বিদ্যাসাগরের উদ্দেশ্যে বলেছেন, পড়ুয়াদের জন্যই তিনি কেবল বই লিখেছেন। He is only a primer maker. কিন্তু ভুললে চলবে না যে সেই লেখার মধ্যে দিয়েই বিদ্যাসাগরের সুপ্রথিত গদ্যরীতি গঠিত হয়েছে। বিদ্যাসাগরের সাহিত্য রচনার প্রেরণা ও মাতৃভাষা চর্চার একমাত্র উদ্দেশ্য ছিল নতুন পাঠকদের মধ্যে সাহিত্য রসবোধ জাগিয়ে তোলা। মিস মেরি কার্পেন্টার, যিনি রাজা রামমোহন রায়ের জীবনী লিখেছেন, আমাদের দেশে এসে একদিন বিদ্যাসাগরের সঙ্গে বালি উত্তরপাড়ার লাইব্রেরি, সেখানকার মায়েদের মেয়েদের স্কুল প্রভৃতি দেখতে যান। সেখানে যেতে গিয়ে বিদ্যাসাগর গাড়ি থেকে পড়ে গিয়ে জ্ঞান হারান। তখন তিনি তাঁর যকৃতে অর্থাৎ লিভারে যে আঘাত পান তা থেকে তাঁর আর প্রতিকার হয়নি। অনেক পরে কিছুটা সুস্থ হলেও তিনি নানা উপসর্গে ভুগতে থাকেন। হাওয়া বদলের জন্য মাঝে মাঝে চলে যেতেন বর্ধমানে প্যারীচরণ মিত্রের বাড়িতে। ওই শতাব্দীর ষাটের দশকের শেষে মহামারী জ্বর জ্বরের প্রকোপে বর্ধমানে জল হাওয়া আর সেরকম ভালো না থাকায় তিনি বাঙালির চেনা স্বাস্থ্যকর মধুপুর গিরিডি অঞ্চলে নিজের থাকার জন্য একটা জায়গা খুঁজছিলেন। এই সময়ই তিনি চিত্তরঞ্জন রেল স্টেশন ও মধুপুর জংশনের মধ্যবর্তী কার্মাটারে তিনি একখণ্ড জমি সমেত বাড়ি কেনেন। গড়ে ওঠে তাঁর শেষ বয়সের শান্তির নীড় নন্দনকানন। বিদ্যাসাগর সম্বন্ধে আচার্য রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর লেখা থেকে একটা ছোট্ট অংশ উল্লেখ করে আমরা এই পর্বটি এখানে শেষ করব। পিতা পিতা পিতামহ হইতে তাহার ধাতুতে, মজ্জাতে ও শোণিতে এমন একটা পদার্থ তিনি পাইয়াছিলেন, যাহাতে সমুদায় বিপত্তি ছিন্ন বিচ্ছিন্ন করিয়া তিনি বীরের মতো সেই রণক্ষেত্রে দাঁড়াইতে সমর্থ হইয়াছিলেন।